হ্যালো এভরিওয়ান, আমি তো তোমাদের সাথে শেয়ার করি শুধু সানডে ব্লগ। তো সানডে ছাড়া আমার কি করে এই এক সপ্তাহ কাটে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি চৈতালি, আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো দুপুরবেলায় আমি ভাত ঘুম দিয়ে দিই একটা, ভাত ঘুম দেওয়ার পরেই বিকেলবেলা উঠে ফ্রেশ হয়ে নিজের জন্য এক কাপ চা করে নিই। তো প্রত্যেক দিনের আমার একই ডিউটি থাকে, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, খালি রান্নার আইটেমগুলো একটু একটু চেঞ্জ হয়। তো চা খেতে খেতেই ডিসাইড করছিলাম যে কী রান্না করব। আমরা প্রত্যেকটা হাউস ওয়াইফই এবেলা ওবেলা চিন্তা করতে করতেই কেটে যায় যে এবেলা কী রান্না করবো আর ওবেলায় কী রান্না করব। আর জানি না ভগবান আমাকে কোন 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 পুণ্যের ফল একটা ভালো বর দিয়েছে, কারণ আমি যা রান্না করি ও তাই খেয়ে নেয়। ও কিন্তু কোনোদিনও বলে না যে এটা খাবো না ওটা খাবো না, এটা রান্না করেছিস ওটা রান্না করেছিস। তো চলো আমি আজকে কী করে কুমড়ো আলুর তরকারি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে হিং, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তারপরে কুমড়ো আলুটা দিয়ে দিয়েছিলাম। আমি আর বাবাই না এই স্টাইলের বেগুন ভাজাই খেতে খুব ভালোবাসি। আমাদের ওই গোল গোল কাটা একদম পছন্দ হয় না, এরম লম্বা কাটা, মানে আগেকার দিনে বিয়ে বাড়িতে তো এরমভাবেই দেওয়া হতো বেগুন ভাজা। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে দেখো টমেটো, আর টমেটোটা গলানোর জন্য একটুখানি নুন, আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। তো এইভাবেই একটু টমেটো আর এটা মাখো মাখো হয়ে গেলেই দিয়ে দেবো হচ্ছে যেটা ছাড়া অসম্পূর্ণ, সেটা হচ্ছে ছোলা। আর ছোলা দিয়ে দেওয়ার পরেই দিয়ে দিয়েছিলাম হচ্ছে কিন্তু চিনি। তো কুমড়ো আলুর তরকারিটা একটু মিষ্টি মিষ্টি একটু ঝালঝালি হয়, তো তার সাথে করব হচ্ছে লুচি। তোমরা আজকে রাত্রিরে কে কী ডিনার করলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আমি তো পাকা রাঁধুনি না যে তোমাদের রান্নার রেসিপি দেবো, আমি জাস্ট কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, কেননা বাবাই একদম ঝাল খায় না, আমি লাস্টে লঙ্কাগুলো টিপে খাই। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, আর জলটা একদম শুকিয়ে দেবো, মানে ওই মাখো মাখো। তারপরে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা আর তার সাথে ঘি। নিরামিষ তরকারিতে ঘি দিলে স্বাদটা আরও বেড়ে যায়। তো দেখো তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আমি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করব। আর এদিকে আমার বড় চলে এসেছে, তো সারাদিন বর আসার পরে না ওকে দেখেই যে মুখের হাসিটা বেরোয় সেটা একটা আলাদাই অনুভূতি। তো যাকগে, এটা যারা যারা ফেস করে তারাই এই অনুভূতিটা বুঝতে পারবে। আর প্রথমেই বলেছিলাম কয়বার যে চা হয় তার ঠিক নেই। তো আবার দুজনের জন্য দু কাপ চা করে নিয়েছিলাম, আর চা খেতে খেতেই আমাদের গল্প শুরু হয় যে সারাদিন কী কী হলো। আর তারপরে আমরা বসে যাই যে যার নিজের কাজে, ও বসে যায় ওর কাজে, আমি বসে যাই আমার প্যাকিংয়ের কাজে। তো যেহেতু রোজ আমাদের ডেলিভারি যায় হোটেলে, সেই জন্য রাত্রেই পাতাটা করে রাখতে হয়। আচ্ছা, আমরা কিন্তু সব ধরনেরই পাতা রাখি, হোটেলের বলো যে কোনো অনুষ্ঠানের বলো। তো তোমরা আমাদের কাছে দোকানের থেকে অনেকটা কম রেটে পেয়ে যাবে। তো যদি তোমাদের লাগে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করো। তো চলো তারপরে আমি বেগুনগুলো এক এক করে ভেজে নিই।
আর আমাদের কিন্তু রাত্রিবেলা তর রুটি বলো লুচি বলো যে কোনো কিছুর সাথে একটা না একটা ভাজা দরকারই হয়। তো দেখো বৈদ্যবাটি মেলায় গেছিলাম যখন দুটো কড়াই কিনেছিলাম, একটা হচ্ছে ঠাকুরের জন্য নিরামিষ আর একটা আমার ওই ভাজা ভুজি লুচি ভুজি করবো বলে। তো আমার তো আর তর সইছিল না যে কবে রান্না করব কবে রান্না করব, আমার আর তর সয় না। তো যাই হোক দেখো আমি লুচিগুলো বেলে এক এক করে ছেঁকে নিচ্ছিলাম। আর আমার কিন্তু একদম সাদা লুচি ভালো লাগে না, একটু লাল না হলে মনেই হয় না যে লুচি খাচ্ছি। এদিকে কিন্তু আমার রান্নার সব কিছু রেডি হয়ে গেছে, লাস্টেই খালি লুচিটা করছিলাম, গরম গরম করে পরিবেশন করব। তো দেখো বাবার মুখেই শুনে নাও আজকের মেনুটা।
এ নাও সন্টো, খেয়ে নাও। তোমার প্লেট সাজিয়ে দিয়েছি, কি কি আছে বলে দাও।
এই তো এটা কুমড়ো আলুর তরকারি, এটা লুচি, এটা বেগুন ভাজা, আর এটা রসগোল্লা, গুড়ের রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার খেয়ে বলো কেমন হয়েছে। সিম্পল রান্না,
ওই যে আগেই বলেছিলাম
না না, সিম্পল রান্নাই
কিন্তু কেমন
লক্ষ্মীমন্ত বর আমার,
খুব সুন্দর খেতে।
হয়েছে তোমায় বলতে হবে।
যা দিই যা করে দিই ও তাই খেয়েই খুব খুশি হয়ে যায়।
কদিন ধরে বড্ড মাছ মাংস খাওয়া হয়ে যাচ্ছে।
তো যাই হোক আজকের ব্লগটা এতটাই, আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট
হুম।
ঠিক আছে, খেয়ে নাও আর টাটা করে দাও।
ভিডিওয়ে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরকে এটাই প্রে করবো।
টাটা।
আর চলো এদিকে আমি আমার খাবার বেড়ে নিয়েছি, খেয়ে নিই, খুব জোর খিদে পেয়েছে। Tata, bye.